সব দিকে সবাই নেন, এই কাঠগুলো ভালো হচ্ছে দেখুন ইনশাআল্লাহ। আগের মদিনা সহকারে, ওই যে কাবা সহকারে লম্বা করে নেন, নেন নেন নেন। হ্যাঁ, এটা কিন্তু আঙ্গুলো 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 ক্যামেরা ঢাকা কিন্তু আপনার আক্তার ভাই, লম্বা করে নেন। আলহামদুলিল্লাহ, আমরা
হ্যাঁ করেন, মারতেছি।
একটু ভিডিও কি পান না
জাবলে নূর,
হ্যাঁ। আসসালামু আলাইকুম। আমরা জাবলিন নূরে, আমরা নূরে উপরে চলে আসছি, যেখানে আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে এসে আত্মগোপন করেছেন, এখানে নামাজ পড়েছেন, ইবাদত করেছেন, আল্লাহর কাছে ফরিয়াদ করেছেন উম্মতের জন্য। তাই আমরা এখানে এখানে আসছি। এই যে মদিনা কাবা শরীফ, কাবা শরীফ মদিনা, এখানে আমরা আসছি।
মক্কা, মক্কা।
মক্কা কাবা শরীফ, আমরা মক্কার সামনে আছি, এই জাবলি নূরে।
নূর।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।